তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি, আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি। আপন জেনেও হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো, বিদায় বেলার সন্ধ্যা তারা পুবের অরুণ রবি। তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবই, আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায়, আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায়। তুমি আমার মাঝে আসি অসিতে মোর বাজাও বাঁশি, আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবি। আমার বাণী জয়মাল্য রানী তোমার সবই, তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি। আমারও এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি। চারদিকের আকাশটা এত উজ্জ্বল, এত চমৎকার ছিল, চোখ জুড়িয়ে গিয়েছে। আসলে সকল কিছুতে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য প্রকৃতির অপার রূপ ঢেলে দিয়েছেন। এই নীল আকাশ যার অসীম সীমানা, তার নেই কোনো শেষ। যত দূর চোখে যায় শুধু চোখে পানে নীল আর নীল। এ যেন এক অদ্ভুত সুন্দর দৃশ্য, চোখ জুড়িয়ে গেল, মনটা ভরে গেল। আসলে কি জানেন, মনটাকে সবসময় সুশীতল রাখতে হয়। পৃথিবীতে যা দেখবেন, যা পাবেন, সব কিছু নিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমার বাড়ি থেকে আমার কলেজে যাওয়ার পথে আমি রিকশায় বসে ভিডিও ধারণ করেছিলাম। এটা আমার কলেজের ভেতরে। আজকে আপনি আমার চারপাশে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাসা থেকে বের হয়ে রিকশায় করে যখন যাচ্ছিলাম কলেজের পথে, তখন চারদিকে তাকিয়ে দেখি আকাশটা অপূর্ব সুন্দর নীলবর্ণ ধারণ করেছে। তাই তো আর ক্যামেরা বন্দি না করে পারলাম না, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করা। সত্যি পৃথিবীতে ভালোবাসার জন্যই সব কিছু। আপনারা আমাকে ভালোবাসেন, তাই এই প্ল্যাটফর্মে আমি ভিডিও করি। আপনাদের ভালোবাসায় আমি আপনাদের প্রিয় সাথী আপু। আমিও ভালোবেসে আপনাদের সবার পাশে থাকি, সবসময় সবার ভিডিও দেখি, কমেন্ট করি। আমি আশা করব আপনারাও সে ভালোবাসা প্রতিদিন আমাকে দিবেন। আসলে আমি খুব প্রকৃতিপ্রেমী একজন মানুষ। বাংলা মায়ের অপার প্রকৃতির রূপে লালিত পালিত হয়ে আমি ধন্য। এটা হচ্ছে আমার বাসা থেকে আমার কলেজে যাওয়ার পথে, চমৎকার সুন্দর। আসলে চারপাশে প্রকৃতিটা এত সুন্দর, গাছে গাছে নতুন নতুন ফুল এখন, কারণ কৃষ্ণচূড়া রাধাচূড়ায় একেবারে রাস্তার দুধার ছেয়ে গিয়েছে। আর আকাশটা দেখে আমি একেবারে রীতিমতো মুগ্ধ। নীল আকাশ আমি ভীষণ ভালোবাসি, নীল আকাশ আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ। এ যেন প্রাকৃতিক সৌন্দর্যের আধার নেমেছিল প্রকৃতির চারপাশে। তাই তো ক্যামেরাবন্দি না করে পারলাম না, ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আপনারা যখন বাইরে বের হবেন তখন সবসময় চেষ্টা করেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। যদিও গ্রীষ্মকালের একেবারে মাত্রাতিরিক্ত গরম পড়েছে, কিন্তু তার মাঝেও তো অনেক সৌন্দর্য রয়েছে। সেই সৌন্দর্যটা উপভোগ করতে চেষ্টা করি। আমি যদি এখন বলি এত গরম মরে যাচ্ছে, এগুলো বললে তো দুনিয়া থেমে থাকবে, চলবে না। সবাই ভালো থাকুন, সবার নিজের প্রতি ভালোবাসা রাখুন।